হ্যালো গাইজ, এখন আমরা ভোট দিতে যাচ্ছি।
হাই।
দেখো দিদির মেয়ে রেডি, ও এখন মোবাইল নিয়ে ব্যস্ত, আর আমরা মেজদির জন্য ওয়েট করছি। আমি কানে করতেই ভুলে গেছি, কানে করিনি। খাওয়া দাওয়া সবার কমপ্লিট হয়ে গেছে, কারণ এখন গেলে ফাঁকা থাকবে। সকালবেলা প্রচণ্ড ভিড় ছিল, সেজন্য যাইনি। সেজন্য এখন খাওয়া দাওয়া করে সবাই এখন বেরোচ্ছি, সবাই রেডি হয়ে গেছে। আমরা এখন দিদি যখন আসবে তখন আমরা বেরোবো। তাই ভাবলাম তোমাদের সাথে একটা ছোট মিনি ব্লগ করে নিই। দিদিকে কেমন লাগছে বলবে?
মোটা সোটা টাকা টুকা।
না না, মোটা মানুষদের মোটাই লাগবে, আমিও তো মোটা মানুষ। আমরা খাতে পেতে আর কি, খেতে ভালোবাসি, খাই, মোটা হচ্ছে বলো আর কি, এইটাই জীবন। খাও দাও, আনন্দ করো। চলো রাখছি, ভোট দিয়ে আসি, পরে দেখা করছি। চলো টাটা। এখন যাচ্ছি ভোট দিতে, ভোট দিতে যাচ্ছি, একদম ফাঁকা। ভোট হয়ে গেল আমাদের, সবার ভোট হয়ে গেছে, সবাই ভোট দেওয়া কমপ্লিট,
আমাকে দেখা যাচ্ছে।
সবাই দিয়ে দিয়েছি ভোট। তিতলি তোরটা দেখা, আসো মা এদিকে একটু আসো। তোমার আঙুলটা দেখো, তুমি ভোট দিয়েছো, সবার কমপ্লিট। চলো রাখছি। ভোট টোট দিয়ে এসে এখন আমরা আইসক্রিম খাচ্ছি সবাই।
দাও তো বাবা একটু তোমার বাচ্চা।
গলাটা শুকিয়ে গেছে ভোট দিয়ে এসে। সবাই এখন আমরা আইসক্রিম খাওয়াতে ব্যস্ত, খালি আমার মেয়ে খাচ্ছে না, ও সবার আগে খেয়ে নিয়েছে।
চামচটা দে। গোড়া আর একটু।
আমি খেয়ে আমি খেয়ে নিয়েছিলাম সবার আগে।
কি হয়েছে? কি বলছিস?
আমি খেয়ে নিয়েছিলাম সবার আগে।
খেয়ে নিয়েছিস?
গন্ধ উঠলো রে।
তো সবাই আইসক্রিম খাওয়াতে।
জঘন্য খেতে আইসক্রিমটা।
দেখি,
তোর জন্য এটা আনছিল।
হ্যাঁ তোদের তিনজনের একই, আর আমাদেরটা খালি আলাদা।
হ্যাঁ। আমি ফ্রিজে রেখে তো রেখে এটা একটা ভিডিও বানাই।
খাবে না অ্যানি?
কাজের ভিডিও তো বানাতে পারবো না।